ষষ্ঠী পুজোর দিন এত এত শপিং করেছি, অনলাইন অফলাইন মিলে, কোয়ালিটি ছিল দারুণ।
তো রেডি হয়ে গেলাম, খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি। জানোই তো সকালবেলা ঘর থেকে বারণ মানে কতটা ঝামেলা। তো এই যে রেডি, আর ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, কারণ থাকবো না তো, আগামীকাল চলে আসবো।
আমার সকল বন্ধুদেরকে প্রথমেই জানাই ষষ্ঠী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে ষষ্ঠীর দিন, আর কেনাকাটা করেছি আমি চতুর্থ দিন, তো ভিডিওটা তো শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু ষষ্ঠীর দিন তোমরা ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদেরকে ষষ্ঠী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে মণ্ডপে মা চলে আসবে, খুব আনন্দ। সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম, ট্রেনে করে চলে গেলাম আগরতলাতে। আর দেখো কত রৌদ্র উঠেছে, রৌদ্রর জন্য তাকানো যাচ্ছে না। আজকে শপিং করব আমি, আর এত এত শাড়ি কিনেছি বন্ধুরা, কুর্তি শাড়ি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটার সাথে থেকো। তো টাউন মানেই তো জানো জাম, জামের মধ্যে কতক্ষণ সময় থাকলাম। তারপরে এদিকে দেখো এই যে মেয়েটা ঘুমিয়ে পড়েছে। আমার ছোট বোন টাউনের মধ্যে এখানে স্কুল ছিল, তো ওকে বললাম মেয়েটাকে রাখার জন্য, তাহলে আমরা কেনাকাটাটা তাড়াতাড়ি করে করতে পারবো। তো দেখো মেয়েকে ওর কাছে দিয়ে তারপরে কিন্তু আমরা দুজন মিলে বাইকে করে চলে যাব। আর এত জ্যাম পড়ে, জ্যামের মধ্যে এত রৌদ্রের মধ্যে কিন্তু বাচ্চা নিয়ে দেখবে কেনাকাটা একদমই করা যায় না। শপিং যেহেতু করব, এত খুশি। আর এবারে শপিং আমি এত কিনেছি, মানে আমি কোনো বছর কিনিনি, এবছর প্রথম আমি এত এত কাপড় চোপড় কিনলাম, তাও এত সুন্দর সুন্দর। তো দেখো চলে গেলাম একটা দোকানে, শাড়ি দেখছিলাম, শাড়ি তো অভাব নেই, এত এত শাড়ি। তো এত এত শাড়ির থেকে পছন্দ করে যে শাড়ি নেওয়া, এটা কিন্তু অনেকটা কঠিন কাজ। তারপরেও মেয়েটাকে দিয়ে আসলাম, এর জন্য বেশি একটা অসুবিধা হবে না, আর কেনাকাটি করতেই পারবো। তো দেখো এখানে শাড়ি বের করে নিলাম, অনেকগুলা বের করে তারপরে খুলে খুলে দেখছিলাম যে কোন শাড়িটা ভালো লাগবে। তো সবকটা শাড়ি কিনা হয়ে গেছে। তো দেখো ব্যাগ নিয়ে এখন বের হয়ে গেলাম। এখন যাব বোনের কাছে। বোন মেয়েকে নিয়ে একটু মানে মন্দিরে বসেছিল কতক্ষণ সময়। তারপরে দেখো এখন মেয়েকে নিয়ে বোন সহ কিন্তু বোনের বাড়িতে চলে যাব। তারপরে আর বোনের বাড়িতে কিছু আর ভিডিও করলাম না, ভাবলাম একবারে বাড়িতে গিয়ে তোমাদেরকে শাড়ি কুর্তি এগুলা শেয়ার করব। আমি যেদিন আগরতলা গিয়েছিলাম সেদিনই কিন্তু আমার পার্সেল আসার কথা ছিল। তো মার কাছে মানে বলেছি যে পার্সেলগুলো আসবে, তো মাকে বলেছি রাখার জন্য, মা রেখেছে। তো আজকে দেখো আমি বাড়িতে চলে এসেছি, মানে ষষ্ঠী পুজোর দিন বাড়িতে আসলাম। বাড়িতে এসে মাত্র কিন্তু আগে মানে মেয়েটাকে খাইয়ে দাইয়ে আগে তোমাদের সাথে শেয়ার করছি কাপড়গুলি।
প্রথমে দেখো এখানে দুইটা ব্লাউজ, সুতি ব্লাউজ মার জন্য এনেছি। মা কিন্তু অন্য ব্লাউজ পরতে পারে না, তার জন্য সুতি ব্লাউজে নিয়ে আসলাম, আগরতলা থেকে এনেছি। আর দেখো এগুলা করলাম অনলাইন থেকে কুর্তি এনেছি, এত ভালো পড়েছে বন্ধুরা, কি বলবো, মানে জীবনে প্রথম এত ভালো কাপড় কোয়ালিটির মানে কুর্তি এসেছে আমার কাছে, এত পছন্দ হয়েছে কুর্তিটা দেখে আমি তো নাচা শুরু করে দিয়েছি, এত পছন্দ, যেমন কালার এমন কাপড়ের কোয়ালিটি, এমন লং ছিল, এমন ওড়নাটা, মানে আমি দেখে চোখ ফেরাতে পারছি না। তো মেয়েটাও সাথে দেখো কতটা দুষ্টুমনি করছে, মাও বসে আছে সামনে, বলেছি ওকে একটু রাখার জন্য, কারণ না হলে আমি ভিডিও করতে পারবো না। আর আজকে ষষ্ঠীর দিন যদি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করি, এরপর আবার বেশি দেরি হয়ে যাবে। তো দেখো প্রথমে কুর্তিটা খুলে নিচ্ছি, তোমাদের সাথে কিভাবে শেয়ার করব দেখো অবস্থা, কতটা দুষ্টুমনি করছে, মানে ওর দুষ্টুমনি মানে বলা যায় না। ও নতুন ড্রেস দেখেছে তো আমাকে বারবার বলছে মা কোথায় যাবে, মা কোথায় যাবে, এই আর কি। তো দেখো কুর্তিটা কতটা লং কুর্তি, আর গলার ডিজাইনটা দেখো ভি কাটের ডিজাইন, মানে এত সুন্দর, কাপড় কোয়ালিটি এত ভালো ছিল, মানে আমি খুশি, এতটা খুশি হয়েছি তোমাদেরকে তাই বারবার বলছি। ওড়নাটা দেখো, ওড়নাটার কাজ এত সুন্দর ডিজাইন করা ওড়না, মানে ওড়নাটা যখন গায়ে পরেছি কুর্তিটার সাথে দেখবে মানে আর কিছু লাগবে না, কোনো মেকআপ লাগবে না, কোনো জুয়েলারি লাগবে না, জাস্ট তুমি সিম্পল সেজে এই কুর্তিটা পরলেই কিন্তু পুজোর সাজ হয়ে যাবে। দেখো কতটা ভালো লাগছে। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে কুর্তিটা, তোমাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কেউ এটার লিঙ্ক চাও যে এমন কুর্তি আনতে চাও, খুব সত্যি বন্ধুরা খুব ভালো পড়েছে, তাহলে অবশ্যই আমাকে এটাও কমেন্টে জানিও, আমি লিঙ্ক শেয়ার করে দেব। আর দাম কিন্তু একদম কম প্রাইসের ছিল, আমি কিন্তু বেশি প্রাইসের জিনিস পরি না, কম প্রাইসের জিনিসে সবসময় ইউজ করি, যেহেতু কুর্তি একটা প্রাইস বেশি করে কিনে বেশি দিন পরতে দেখবে ভালো লাগে না, তার জন্য। তারপরে দেখো নেক্সট যেটা সেটা খুলে নিচ্ছি। এ কুর্তিটা এনেছি স্কিন কালারের, তো এ কালারের কুর্তি আমার কাছে ছিল না, তার জন্যই আনলাম। আর সবুজটাও কিন্তু আমার কাছে ছিল না, তো নিয়ে আসলাম। আর এ কালারের কুর্তিটাও যে এতটা সুন্দর আসবে আমি মানে বুঝতেই পারিনি। দেখো কতটা সুন্দর হয়েছে কুর্তিটা, ক্যামেরাতে কিন্তু একটু ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনিতে আরেকটু কালারটা চোখা ছিল। বোনের বাড়িতে গিয়েছি বন্ধুরা, তাই পুজোতে একটু ঘুরেছি, অনেক ঠান্ডা জিনিস খেয়েছি, তারপরে টিফিন খাওয়া হয়েছে, আরও অনেক কিছু হই হল্লার করে কথাবার্তা বলা হয়েছে, তার জন্য আমার গলাটা মানে একটু বসে গেছে, কথা বলতে পারছি না, অনেকটা কষ্ট হচ্ছে তোমাদের সাথে কথা বলতে। তারপরেও মানে বলছি যতটুকু পারছি, জল খেয়ে খেয়ে কিন্তু ভয়েসটা দিচ্ছি।
তো এখানে দেখো কুর্তিটা কতটা সুন্দর, এটাও কিন্তু অনেকটা লং ছিল, প্লাজোটাও অনেকটা ভালো ডিজাইন ছিল, প্লাজোর সাথেও কিন্তু, তো ওড়নাটার সাথেও ডিজাইন ছিল, এতটা পছন্দ হয়েছে আমার। তো দুটোটা কুর্তি কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা চাইলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি লিঙ্ক শেয়ার করে দেব। আর এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো হলো অফলাইন থেকে এনেছি, তো অফলাইনের শাড়ি। তো দেখো এখানে প্রথমে এই যে এই শাড়িটা নিয়েছি, এটা কিন্তু বাবাইয়ের পাপার বেশি একটা পছন্দ হয়নি, কারণ ও মানে কালারিং শাড়ি বেশি একটা পছন্দ করে না। তবে আমি নিয়েছি কারণ এই কালারটা আমার কাছে নেই। আর আমি জানো তো বন্ধুরা, সবসময় মানে যে কালারটা আমার কাছে থাকে না ওই কালারের কাপড়টা পরতে কিন্তু ভালোবাসি। তো খুব সফট ছিল। আর আমার শাশুড়ি মা বলছে তোমার এই কাপড়টা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর কালার। আমাকে বলছে প্রথম পুজোর দিন নাকি এই কাপড়টা পরতাম। তো আমি বললাম ঠিক আছে পরবো। আর ব্লাউজ পিসটা আমি বোনের বাড়িতে যখন গিয়েছি ওইখানে ব্লাউজ সিলিয়ে দিতে এসেছি, মানে শিলানোর জন্য দিয়ে এসেছি, বাবাইয়ের পাপা আসার সময় নিয়ে আসবে। আর এই শাড়িটা হলো ডুয়েল টোনের মধ্যে, মানে বেনারসি, তবে একদম মানে হাই প্রাইস, মানে অনেক দামি বেনারসি একদমই নাই, কম প্রাইসের মধ্যে কিন্তু বেনারসিটা। তো এ কালারও শাড়িও আমার কাছে ছিল না, তার জন্য নিলাম। সব কটা শাড়ির ব্লাউজ আমি বোনের বাড়িতে বানিয়ে বানিয়ে দেওয়ার জন্য দিয়ে আসলাম, তার জন্য ব্লাউজ পিসগুলো আর শেয়ার করতে পারলাম না। তো দেখো মাকে বলছি যে এ দুইটা শাড়ি আমি নিজের পছন্দ মতো নিয়েছি, আর এ শাড়িটা আপনার ছেলে আমাকে দিয়েছে। মানে টাকা কিন্তু প্রত্যেকটা শাড়ির ওই দিয়েছে, মানে কালার চুজ করে এ শাড়িটার ওই দিয়েছে। তো আমার হাজব্যান্ড কিন্তু বেশি কালারিং কাপড় চোপড় পছন্দ করে না, একটু মানে লাইট কালারের কাপড়টাই পছন্দ করে। তো দেখো এই কাপড়টাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, ব্লাউজটা তো দারুণ ছিল। যখন বানিয়ে আনবো তো তোমাদের অবশ্যই দেখাবো। তো তোমরা বন্ধুরা বলো এই তিনটা শাড়ির মধ্যে তোমাদের কোন শাড়িটা ভালো লেগেছে। তো এগুলো তো অফলাইন থেকে নিয়েছি, তার জন্য আর লিঙ্ক দিতে পারবো না। তো আর কুর্তিগুলো কিন্তু অনলাইন থেকে নিয়েছি, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, অনেক খুশি এবারে শপিং করে, এতটা খুশি কি বলবো। আর এত এত শপিং আমি এই জীবনে প্রথম করেছি। কাপড় চোপড় কেনা হয়ে গেল, এখন একটু সাজন গোজন কিনবো। তো চলো বন্ধুরা এখানেই শেষ করি।